Barrackpore কয়রাপুরে উদ্ধার মহিলার মৃতদেহ, ঘটনার তদন্তে পুলিশ। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের কয়রাপুর এলাকায় মাঠ থেকে উদ্ধার হলো এক মহিলার মৃতদেহ। সকালেই মাঠে চাষ করতে আসা চাষিদের চোখে পড়ে মৃতদেহটির সাথে সাথেই ঘটনার খবর দেওয়া হয় কাউগাছি 2 গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শেখ ইমতিয়াজেরকে। তিনি খবর দেন বাসুদেবপুর থানার পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে চলে এসে মৃতদেহ উদ্ধার করে ঘটনাস্থলে আসেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগর পাল উত্তর গণেশ বিশ্বাস, বাসুদেবপুর থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক তরুণ চক্রবর্তী, জগদ্দল থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক মধুসূদন মণ্ডল সহ অন্যান্য উচ্চপদস্থ পুলিশ কর্তারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কাউগাছি 2 গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান শেখ ইমতিয়াজ জানান, মহিলার পাশে একটি ব্যাগ থেকে মহিলার পরিচয়পত্র পাওয়া গিয়েছে, যার থেকেই জানা গিয়েছে মৃত মহিলার নাম প্রীতিলতা দাস, উত্তর দিনাজপুরে তার বাড়ি।
বলছি যে কি ঘটনা শুনে আসছে
খবর পেলাম যে কয়রাপুর খালের ধারে একটা মহিলা মৃত অবস্থায় পড়ে আছে। তা আমরা যথারীতি আসলাম, থানাকে খবর দিই, থানাও আসে। তা যা দেখা গেল, ওনার ডকুমেন্টস কিছু দেখা গেছে, তাতে প্রীতিলতা দাস ওনার নাম। এখন ঠিকানাটা দেখাচ্ছে উত্তর দিনাজপুরে, ইটাহার, উত্তর দিনাজপুর। আর ওনার কাছে কিছু ব্যাগ পাওয়া যায়, ব্যাগের ঠিকানাটা দেখা গেছে আপনার নীলগঞ্জের দিকে। হয়তো কোথাও কাজে টাজে কাজ করতো হয়তো কোথাও, কিছু এখনো বোঝা যাচ্ছে না যতক্ষণ না তার তদন্ত হচ্ছে।
দেহ কি অবস্থায় পাওয়া গেছে?
হ্যাঁ, নর্মাল অবস্থাতেই পাওয়া গেছে। হ্যাঁ, গলায় যত আমি যেটা অফিসার থেকে, পুলিশ অফিসার থেকে জানতে পারলাম যে গলাতেই ফাঁসটা, মানে হয়তো গলায় ফাঁস টাস দিয়ে মারা হয়েছে।
গলায় কোনো ফাঁস টাস দেওয়া ছিল? খুন করা হয়েছে।
হ্যাঁ
এখানে তো রাত্রিবেলা কীভাবে
হ্যাঁ, নির্জন এলাকা, এই জায়গাটা তো মানুষ রাতের বেলা আসেই না, খুবই সকালেই চাষিবাসিরা সন্ধ্যার পরে বাড়ি ঢুকে যায়। এই জায়গাটাই চাষের জায়গা, চাষাবাদ করতে মানুষ যায়। সকালবেলা দেখতে পায় একটা মানুষ যে এরকম পা দেখে তাকে একজন পড়ে আছে।
দুষ্কৃতীদের কি কার্যকলাপ বাড়ছে এলাকায়?
না না না, আমাদের কাউগাছি টু পঞ্চায়েত বা এলাকায় পুরো শান্তি। এটা বাইরের কোনো মহিলা এখানে, বললাম তো আপনাকে যে উত্তর দিনাজপুর থেকে তার ঠিকানা যে আধার কার্ড পাওয়া গেল উত্তর দিনাজপুর। তা এখানে নীলগঞ্জে এসে হয়তো কোনো কাজ করতো, তার ব্যাগের ঠিকানা দেখে বলছি যে নীলগঞ্জে হয়তো কাজ করতো বা কিছু হয়তো হতে পারে সেরকম কিছু।
তাকে তুলে এনে কি এখানে কিছু কি করা মনে হচ্ছে? কি মনে হচ্ছে যে
কে কি করে না কি মনে হচ্ছে এটা তো এখনো মনে করা সম্ভব না।
গলায় ফাঁস দেওয়া বলছে?
হ্যাঁ, গলায় ফাঁস দিয়ে।
যেখানে দাঁড়া কি আছে।
এখনই কিছু বলা যাবে না, এটা একদম প্রাথমিক পর্যায়ে আছে। ডেড বডি আমরা এখান থেকে তুলে মৃতদেহটি পোস্টমর্টমের জন্য পাঠিয়েছি। এখন এই মুহূর্তে এটুকু ছাড়া আর কিছু বিস্তারিত ইনফরমেশন বলা যাবে না। পরবর্তীকালে ডেভেলপমেন্টের সঙ্গে সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো বিস্তারিত। Thank you.